নাসির সহ সবাইকে আমি আন্তরিক প্রীতি জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আপনাদের সহকর্মী, আপনাদের সতীর্থকে আপনারা ভুলে যান। বিএনপির জন্য দিনের আলো, বিএনপির জন্য দিনের আলো যেন নিষিদ্ধ। বিএনপির নেতাকর্মীদেরকে তাদের যে মুক্ত বাতাস গ্রহণ করা যেন নিষিদ্ধ, তাই এদেরকে প্রায়শই কারাগারের মধ্যে থাকতে হয়। বিনা কারণে bnp নেতা কর্মীরা তাদের যেন স্থায়ী ঠিকানা হয়ে গেছে, তাদের জন্য স্থায়ী ঠিকানা হয়ে গেছে কারাগার। বন্ধুরা, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সহ মহাসচিব, স্ট্যান্ডিং কমিটির মেম্বার, ভাইস চেয়ারম্যান, যুগ্ম মহাসচিব, নানা পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা সহ আজকে দীর্ঘ 3.5 মাস, 4 মাস কারাগারে থেকে তারা বেরোলেন। কিন্তু এই কারাগারে ঢোকানো, ধরে ফেলা, কারান্তরীণ করা এই কর্মসূচি, শেখ হাসিনার কর্মসূচি যেন শেষ হচ্ছে। আবার মনে হয় তিনি একটি ফোবিয়া, একটা আতঙ্কের মধ্যে বোধহয় ভুগছেন, কারণ তিনি জানেন যে তার জনসমর্থন নেই। জনসমর্থন না থাকলে সেই সরকাররা প্রচন্ড স্বেচ্ছাচারী হয়, ফ্যাসিস্ট হয়ে উঠে এবং জনগণের আওয়াজ পেলেই নির্মমভাবে সেটাকে দমন করে। সে দমনের প্রক্রিয়া নানা নানা রকম। কারাগারের ভিতরে তাদেরকে বন্দী করে রাখা, আয়না ঘর তৈরি করা, রাস্তাঘাটে সন্ত্রাসী লেলিয়ে দেওয়া অথবা আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক ব্যাপকভাবে বেধড়ক মারপিট করা, এটাই চলে। সেই জিনিসটি আমরা বর্তমানে দৃশ্যমান দেখছি। এত নেতৃবৃন্দ একটা দামি নির্বাচনকে সামনে রেখে কারাগারে ছিলেন নেতাকর্মীরা প্রায় 3.5 মাস, 4 মাস, প্রায় 25 থেকে 26 হাজার নেতাকর্মী। তাদের অনেকেই এখনো, কয়েক হাজার এখনো বন্দী আছে। তারপরে কেন হাবিবুন নবী খান সোহেল কারাগারে, মীর নওয়াজ আলী কারাগারে, সাইফুল ইসলাম নীরব কারাগারে, তাহলে কেন হাবিবুর রশিদ হাবিব কারাগারে, আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল ছাত্রদলের সাবেক সভাপতি সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক সে কেন কারাগারে, খায়রুল কবির খোকন সাবেক ডাকসুর জিএস সংগ্রামী নেতা যুগ্ম মহাসচিব সে কেন কারাগারে? এর জবাব কি শেখ হাসিনা দেবেন? উনি তো দিতে পারবেন না।
উনি দিতে যদি পারতেন তাহলে তিনি অবাধ সুষ্ঠু নির্বাচন দিতেন। কারণ জবাব একটা ওনার মনের মধ্যেই আছে, আমাকে যেন তেন প্রকারে টিকে থাকতে হবে, আমাকে টিকে থাকতে হবে। তিনি আজকে বলেছেন যে রাজবন্দী কেউ নেই, রাজনৈতিক কারণে কেউ বন্দী নেই, এরা বিভিন্ন মামলার আসামি, অপরাধী। তো রাজবন্দী বলে কোনো আইনি ভাষা আইন গ্রন্থে লেখা নাই। আমিও আইনে পড়াশোনা করেছি, কোথাও আইনে লেখা নাই। প্রধানমন্ত্রী রাজবন্দী নামে কোন শব্দ কি আইন গ্রন্থে লেখা আছে? রাজনৈতিক কারণে কেউ বন্দী? ওখানে বিভিন্ন মামলা দিয়ে ঢোকানো হয়। এই রীতি ব্রিটিশ আমল থেকে। আপনার বাবা অনেকবার জেলে গেছেন পাকিস্তান আমলে, সেখানেও কিন্তু রাজনৈতিক কারণে জেলে গেছেন এ কথা লেখা নাই। আব্দুল কাদের, সরি, গাফফার চৌধুরী, কলামিস্ট, লেখক, সাহিত্যিক এবং আপনাদের ঘরানার আওয়ামী সমর্থক একজন বুদ্ধিজীবী, তার একটাই লেখা পড়েছি যে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের নামে 17টা দুর্নীতির মামলা দিয়েছিল আইয়ুব খান। কিন্তু সারা দেশের মানুষ মনে করত উনি সহ আরে অনেক যেসব রাজনীতিবিদদেরকে বিভিন্ন মামলায় কারাগারে ঢোকানো হয় বিভিন্ন নামে, বিভিন্ন মামলা দিয়ে, মানুষ তাই মনে করত যারা রাজবন্দী। এইরকম উপমহাদেশে অনেকেই কারাগারে গেছেন ব্রিটিশ আমলে, তাদের নামেও বিভিন্ন মামলা দিয়ে তাদেরকে কারাগারে নেওয়া হয়েছে, তাদের উপরে বিচার করা হয়েছে। জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা শওকত আলী, কত নেতৃবৃন্দ। কোথাও কিন্তু রাজনৈতিক কারণ লেখা থাকে না। যারা কায়েমি শাসক গোষ্ঠী তারা বিভিন্ন ধরনের অপরাধ দিয়ে সেখানে তাদের নাম দেয়। আপনি বলছেন যে এরা বিভিন্ন মামলার আসামি, এটা তো আপনি বলছেন। গোটা জাতি মনে করে যে আপনি ষড়যন্ত্র করে আন্দোলনকামী, গণতন্ত্রকামী, সত্য কথা যারা বলে, যারা গণতন্ত্রের পক্ষে সোচ্চার, তাদের বিরুদ্ধে বিভিন্ন নাশকতার মামলা, মিথ্যা মামলা দিয়ে আপনি তাদেরকে কারাগারে পুরে রেখেছেন। এর প্রমাণ আছে, এর প্রমাণ আছে, আপনি নিজেই দিয়েছেন তার প্রমাণ। আপনি যে মামলা দেন, আপনি যে জেলখানায় আটক করে রাখেন, আপনার মনে নাই প্রধানমন্ত্রী, আপনি লন্ডনে যখন জনগণের মানে বাংলাদেশিদের বিক্ষোভের মুখে আপনি কি বলেছিলেন সাংবাদিকদেরকে যে তারেককে চুপ থাকতে বলো, বাড়াবাড়ি করতে নিষেধ করো। তাহলে যদি তা না করে তার মা জেলখানা থেকে বের হবে না। আপনার এই কথাটাই তো প্রমাণ করে যে আপনি বিএনপির নেতাকর্মী, একবার দেশনেত্রী begum khaleda zia, দেশনায়ক তারেক রহমান থেকে তৃণমূলের একজন কর্মী, সবগুলোই আপনার নির্দেশে, আপনার কথায় আপনার তাদেরকে জেলে পোড়া, তাদের নামে মিথ্যা মামলা দেওয়া, তাদের নামে সাজা দেওয়া, এটা প্রমাণিত গণমাধ্যমে দুই একদিন আগে এসছে। ক্ষমতা ঘনিষ্ঠ একজন ব্যক্তি 14টি হত্যা মামলার আসামি, তার 5 বছরের সাজা হয়েছে। কারণ তিনি সরকারের ঘনিষ্ঠ। ওদের অপরাধী, ওদের সিন্ডিকেট বাজ, ওদের মাফিয়া চক্র, ওদের গুন্ডাতন্ত্র, এদের প্রত্যেকের সাত খুন মাফ। আপনি নাশকতার কথা বলেন প্রধানমন্ত্রী, bnp তখন ক্ষমতায়, আগের শেরাটন, বর্তমান হোটেল ইন্টারকন্টিনেন্টাল, এখানে বাসে আগুন লাগিয়ে যারা পুড়ালো, আপনি ক্ষমতায় এসে তাদের নাম প্রত্যাহার করে নিয়েছেন। আপনার যে 14টা মামলা দিয়েছিল, আপনার নেতারা বলেছিলেন রাজনৈতিক কারণে, তো 15টা, অধিকাংশই দুর্নীতির মামলা, 15টি মামলা দিয়েছিল। তাহলে আপনি যদি বলেন বিএনপির নেতাকর্মী, গণতন্ত্রকামী নেতাকর্মী, এরা হচ্ছে অপরাধের কারণে জেলে নেওয়া হয়েছে, তাহলে ওগুলো কি আপনার নামে যে 15টি মামলা ছিল, সেই 15টি মামলা কি রাজনৈতিক কারণে লেখা ছিল? দুর্নীতির মামলা। আপনি ক্ষমতার জোরে আপনি বাতাসে ওইটা উড়িয়ে দিয়েছেন। কিন্তু প্রধানমন্ত্রী, আপনাকে বলে রাখি, প্রত্যেকটারই রেকর্ড আছে, এই রেকর্ড মুছে ফেলতে পারবে না। আপনি যদি আপনার প্রতিহিংসা পূরণে বিএনপির নেতাকর্মীকে জেল দেন, কারাগারে রাখেন, এই রেকর্ড বের করে আপনার পতনের সাথে সাথে যারা গোটা দেশে অরাজকতা করেছে, যারা বাসে আগুন দিয়ে মানুষ পুড়িয়েছে এবং যারা এই 16-17 বছর আপনার শাসনে ক্যাম্পাসের পর ক্যাম্পাস, জনপদের পর জনপদ, পাড়া মহল্লা থেকে জাতীয় পর্যায় পর্যন্ত হাতে অস্ত্র নিয়ে যারা কুপিয়েছে, যারা শ্রমিক দর্জি বিশ্বজিৎকে হত্যা করেছে, যারা মেধাবী ছাত্র বুয়েটের আবরারকে হত্যা করেছে, কোনটাই বাদ যাবে না। এটা দিনে দুপুরে সূর্যের আলোর মতো আপনার লোকেরা, আপনার সোনার ছেলেরা আপনার ছাত্রলীগ যুবলীগের সোনার ছেলেরা এখন মানুষ বলে ওরা আর সোনার ছেলে নেই, ওরা এখন হীরের ছেলে হয়ে গেছে, ওরা হীরার ছেলে হয়ে গেছে। কারণ ওরা যত অপরাধ করে ওদের দাম তত বাড়ে, ওদের দাম তত বাড়ে। গোটা বুয়েটের সাধারণ ছাত্ররা ওরা বলছে এই ঘৃণ্য ছাত্র রাজনীতির নির্মম শিকার, নির্মম শিকার হচ্ছে আবরার। তারপরেও ছাত্রলীগ শার্টের বোতাম খুলে মাস্তানের মতো তারা বুয়েটের মধ্যে ঢুকেছে, ছাত্রলীগের রাজনীতি, ছাত্র রাজনীতির কথা বলে। তো আপনি মনে করছেন যে মানুষ কি এগুলো মনে রাখছে না? মানুষ এগুলো ঠিকই মনে রাখছে। আপনার প্রতিটি পদক্ষেপ প্রত্যেকটা মনে রাখছে। আর আপনি যে কথাগুলো বলেন মানুষ এইটা বিশ্বাস করে। আপনি ধীরে সুস্থে মিথ্যা কথা বলেন না, আপনি আস্তে আস্তে মিথ্যা কথা বলেন না, আপনি কাল বৈশাখী ঝড়ের মতো অনর্গল মিথ্যা কথা বলতে পারেন, এইটা জনগণ বিশ্বাস করে আপনার প্রতিটি কথা। আপনি বলেছেন যে আমি মাছ ভাতের ব্যবস্থা করেছি, আজকে ডাল ভাত তো হয়েই গেছে। বিএনপির আমলে নাকি এগুলোর কোনো ব্যবস্থা ছিল না। প্রধানমন্ত্রী, আপনি কি ওই চটের ব্যাগ নিয়ে আপনি কারওয়ান বাজার, আপনি ফকিরাপুল বাজার, বিভিন্ন বাজারে কি কখনো কিনতে গেছেন যে একজন টেম্পো চালক, একজন সিএনজি চালক, একজন নিম্ন আয়ের মানুষ, একজন কেরানি, একজন রিক্সা চালক, সে যে এই সবজির বাজারে, মাছের বাজারে যে মাছ কিনতে পারে না, সেটি তো আপনি দেখেননি প্রধানমন্ত্রী। আপনি ক্ষমতায় আছেন, আপনার মাথার উপর ঝাড়বাতি, আপনার পায়ের নিচে মখমলের গদি, এর উপর দিয়ে আপনি হেঁটে যান, আপনার চতুর্দিকে বাথরুম থেকে শুরু করে সব দিকে ঠান্ডা বাতাস প্রবাহিত। তো আপনি কি বুঝবেন ওই রিক্সাওয়ালা যে মাছ কিনতে পারে না, ওই সিএনজি ওয়ালা যে মাছ কিনতে পারে না? আপনি এইটা জানেন না। একজন শ্রমজীবী মানুষ তার ভয়ঙ্কর অসুস্থতায় অপারেশনের দরকার হয়েছে, সার্জারির দরকার হয়েছে। তারপরে দেখে তার যে বিল এসছে সেই বিল সে মেটাতে পারছে না, নিজের সন্তানকে বিক্রি করেছে। এটা তো আমার বানানো কথা না, কল্পকাহিনী নয়, এটা হচ্ছে সংবাদপত্র, গণমাধ্যমের কথা। আপনি বলেন, গতকালই উনি ওই যে কি বলে যেখানে বাণিজ্য মেলা হয়, প্রাণী সম্পদ বিভাগের একটা প্রোগ্রামে তিনি এই কথাগুলো বলেছেন।
কি হাহাকার যাচ্ছে, কি অনাহার ক্লিষ্ট মানুষ। এইবার ঈদে মার্কেটগুলো প্রায় শূন্য হয়ে গেছে, মানুষ কেনাকাটা করতে পারেনি, ক্ষুধার্ত মানুষ, তাদের আহাজারি আপনি শোনেননি, কিন্তু এদেশের জনগণ শুনছে। কত কঠিন বাস্তবতার মধ্যে দিয়ে এই ঘোর দুর্দিন তারা অতিক্রম করছে। বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি যে সকল নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে, দীর্ঘদিন ধরে যারা গ্রেপ্তার আছেন, হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সভাপতি, বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক প্রকাশনা সম্পাদক বিএনপির হাবিবুর রহমান হাবিব ভাই, পাবনা জেলা বিএনপির আহ্বায়ক, তিনি আজ কারাগারে।